والصلاة على أهلها، أما بعد। সম্মানিত উপস্থিতি, ইহুদি যে জাতি, কাফির হকলর মাঝে সবচাইতে ক্রিমিনাল এবং দুর্দান্ত জাতি হইল ইহুদি জাতি। এরা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরেও গুপ্ত হত্যা করার চেষ্টা করছে। উবায়দুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইছেন, আটলান্টিক মহাসাগরের নিচে যদি দুইটা মাছে মাইর করয়, তাও তবুও মনে করবা ইনো কোনো ইহুদির ষড়যন্ত্র আছে। আমরা কথা লম্বা করে লাভ নাই, ডরেরও কোনো দরকার নাই। আমি আমরা বাসায় কই, তাতারি হকলর ফিতনার বাদে বুঝা গেছে মনে হয় এই দিন এই পৃথিবী থেকে ইসলাম বিলকুল উঠি যাইব কি, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার ওয়াদা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কিয়ামত পর্যন্ত এই দ্বীন ইসলামের হেফাজত আল্লাহ তার নিজের দায়িত্ব নিছেন কি এই দ্বীন ইসলামের টিকাইয়া রাখবা। এই যে মুষ্টিময় ইহুদি, এই মুষ্টিময় ইহুদি হলে হিটলারে ইহুদি হকলরে হত্যা করিয়া কয়েকটারে অবশিষ্ট রাখছিল। তখন হিটলারকে জিজ্ঞাসা করা হয়েছিল, সারা মারিলা এখানে ইগুন তোরা থইলা এখানে? বলে কয়েকটারে আমি থইছি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম চিনব ইহুদি গুণ কি জাত খবিস জাত। এই প্রমাণ পরবর্তী বিষয় ফাঁক যে এগুন কি পরিমাণ খবিস জাত। আমরা কোরআন শরীফে বলছে আইদু লাহুম মাস্তাতাতুম, আমরা দ্বারা ফিলিস্তিন গিয়া জিহাদ করা সম্ভব না, সরকারের ভিসা দিত না, যাওয়া সম্ভব না, কিন্তু যার যতটুকু সামর্থ্য আছে অতটুকু সামর্থ্য দিয়া এই জিহাদের মধ্যে শরীক হওয়া হলো কি ফরজ। এগু কোন ওয়াজ সুন্নত নফল খান না, এগুলো হলো ফরজ। আইদু লাহুম মাস্তাতাতুম, এগু ফরজ। আমরা এই যে বিক্ষোভ, আমরা বিক্ষোভ করিয়ার, আমরা মিছিল করিয়ার, মিটিং করিয়ার, আমরা অগুতারা দিলে আল্লাহ কবুল করিলেন। একবার দিল নৌকা চাই আপনি রাত্রে আপনি গরো হুতিতে সময় ডর, বউ বাচ্চা লইয়া হুতিছি, কোন সময় বোমা মারিয়া সকল শেষ হয়ে যেত, তো অবস্থাটা কিলা হইব? ফিলিস্তিনত গাজার মুসলমান হলর দীর্ঘদিন থাকি এইভাবে রাত খাটের দিন খাটের প্রায় সকল শেষ করে লইছে। আমরা এই যে বিক্ষোভ আপনার বিক্ষোভ করিয়ার মিছিল করিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যদি অগুতারা কবুল করিলেন, আর যে সমস্ত ছোট ছোট নাবালক বাচ্চা ইহুদি হকলর বোমায় শহীদ হইরা, যে সমস্ত মহিলা হকল ইহুদি হকলর বোমায় শহীদ হইতরা, একজন শহীদে কালকে কিয়ামতের আমরা বাসাইয়া যদি একটা মুস্কি হাসি দিলাম, বলে তোমরা সাত সমুদ্র তেরো নদীর দূরই থাকিয়া, বাংলাদেশ থাকিয়া তোমরা আমরা প্রতিবাদ করছো ইসরায়েলি হকলের হামলার, ও আমরা তোমাদের সন্তুষ্ট হইয়া একটা মুস্কি হাসি দেন, তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা নাজাত দিলাইব। আর বড় জেহাদ হইল, আগর বক্তা হলে কইছেন এই ইসরায়েলি পণ্য বর্জন করা। আমি যদি একটা ইসরায়েলি পণ্য ব্যবহার করি, এগুলোর লভ্যাংশটা যার ইসরায়েল, আর ইসরায়েলে এই টাকা ব্যবহার খরচ করিয়া আমার ফিলিস্তিনের মা মা বোন হকলরে শহীদ করেন। যদি আমি ইসরায়েলের পণ্য ব্যবহার করি, ইসরায়েলের পণ্য আমি খরিদ করি, তাহলে প্রত্যক্ষভাবে না হইলেও পরোক্ষভাবে আমি ইসরায়েলের পক্ষে যুদ্ধ, আপনার ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করিয়া, কথাটা বুঝতে পারছি? প্রত্যক্ষভাবে না হইলে পরোক্ষভাবে আমি ইসরায়েলের পক্ষপাতিত্ব করিয়ার, ইসরায়েলের সহায়তা করিয়ার, ফিলিস্তিনের মা বোন হল মুসলমানের বিরুদ্ধে ইসরায়েলের পক্ষে আমি যুদ্ধ করিয়ার। এর কারণে এই মুহূর্তে ইসরায়েলি কোন পণ্য ব্যবহার করা মুসলমানের জন্য জায়েজ নাই।
তাকবীর। ইসলামের শত্রুরা তরিকুনা তরিকুনা সাবিলুনা সাবিলুনা অ্যাকশন অ্যাকশন ইহুদিদের আস্তানা নারে তাকবীর।
এই দিন বেশি দূরে না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার পৃথিবীতে আসবেন, তখন পৃথিবীর সমস্ত খ্রিস্টান মুসলমান হয়ে যাবে। শুধুমাত্র পৃথিবীতে এই মুসলিম ইহুদিরা কাফির।